শীতের রাইতে এরকমের ধোয়া ওঠা বিরিয়ানির সাথে যদি থাকে হাজারো ব্লগারদের ফটোশুট, বিরিয়ানির গাবলার সামনে রেখে এরকম সুন্দর ফটো তুললে যদি স্টোরি না দিতে পারি তাহলে কিসের পিকনিক খেলাম? এই কনকনে শীতে সামনে বিরিয়ানির গাবলা অথচ প্লেট খালি। অবশেষে খাওয়া শুরু। বিরিয়ানির মজার ঠেলায় মুখ এককালে মারিয়া হুম আস্তে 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 ডালিস যেন উতলাইয়ে পড়ে না, খবরদার। ওকে একে আসছি না পানির বোতল আল্লাহ ভালো জানে। এত দিয়ে একটু ফস করে ওঠে না। শীতকাল আইলি ঘুরে ঘুরে লাফালাফি শুরু হয়ে দেয়, পিকনিক খামু পিকনিক খামু হইয়ে কইয়ে। এই পিকনিকটা করার কোনো রকম পূর্ব পরিকল্পনা আনলি না, হঠাৎ করে শুরু হয়ে গেছে পরিকল্পনা, হঠাৎ করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে হেলাইছে। প্রথমে পরিকল্পনা করছিল যে সবাই মিললে খিচুড়ি পাকাইবে, কিন্তু একটু একটু যদি বড় লোকগিরি না দেখায় তাহলে প্রেস্টিজ থাকে, মান সম্মান বললেও তো একটা কথা আছে নাকি। এখন আবার অনেকে কইবেন খান বড় ফার্মের মুঠো দিয়ে হাতে আবার আইসেন মান সম্মান গিরি বড় লোকগিরি দেখাইতে। আরে ভাই, বাজারে যাইয়ে দেখেন যে ব্রয়লার মুরগির কেজিটাও দুইশো টাকা, বুঝছেন? আজ গরিব বললা ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রেঁধে খাই, বড় লোক হইলে হাতির মাংস দিয়ে খাইতাম। দেখছেন নি কাণ্ড, কথা কইতে কইতে কিন্তু বিরিয়ানি আমাকে প্রায় রান্না বাড়া শেষ। চাউল আর মাংস দমে রাখে আমরা চলে যাইতেছি কাটাকুটির প্রসেসে। সালাদ টালাদেরও তো একটু দরকার আছে নাকি, খালি কি বিরিয়ানি খাইলে হবে? সালাদেরও তো প্রয়োজন আছে। তো সবাই হাতে পাতে সব কিছুই করে নিতে আছে। আমার মনে হয় কি মাঝে মাঝে এরকমের সবাই মিলেমিশে একটা খাওয়া দাওয়ার আয়োজন করলে আসলে মনও ভালো থাকে, একটু একটু আনন্দ হয়। সবসময় কাজের মধ্যে থাকলে একটা একঘেয়ে একটা ভাব চলে আসে। দেখছেন নি কান ভাই, কিউট বাবুটাও সন্ধ্যার সময় ঘুমাই খাওয়ার সময় ঠিক সোজা হয়ে গেছে। এক পাশে সবাই অধীর আগ্রহে বসে আছে খাওয়ার জন্য, আর মাথার উপরে এরকম একটা কুখ্যাত ছাতি টাঙ্গাই দিছে আমাকে মামি শিশির থেকে বাঁচার জন্য। পাতিল থেকে বিরিয়ানি গাবলায় ডালা হইতেছে। আহা, বিরিয়ানির গন্ধে চারদিকে কেমন মোমো মোমো করতেছে। এদিকে প্যাডের মধ্যে বই এই ইঁদুরগুলো ছোটাছুটি করতেছে, কখন সে ব্রয়লার মুরগির বিরিয়ানি খাবে। ওকে বিরিয়ানির মধ্যে দিয়ে গোস্তে চিনাও দেখিনি। আরে দূর, গোস্ত আছে তো ঠিকই, কিন্তু মোর মোবাইলের ক্যামেরায় ঠাওর পায় না। যাক গে, আমাগো মিনিও কিন্তু বাদ পড়ে নাই বিরিয়ানি খাওয়া থেকে, সেও সুরসুর করে চলে আসছে বিনা দাওয়াতে। দেখেন দি গুড়াগাড়াটের কান্দা এক একজন এক একটা থাল্লাই বই রয়েছে, কখন বিরিয়ানি দেবে আর কখন তারা গাপগুপ করে খাইবে। আরে গুরুগারার কথা বাদ দিয়ে ওদিকে দিয়ে আর একটা কাণ্ড ঘটে গেছে। রাহেন খারান দেখাইতেছি, এই যে দেখেন মুরব্বীরা বইয়ে পড়ছে পাইলের তলানি খাইতে। পাইলের তলানিতে নাকি বেশি মজা। হাজারো অপেক্ষার অবসান ঘটিয়ে এবার একে একে দেওয়া হচ্ছে বিরিয়ানি। ছোট বড় হাজে মাঝে সবাইকে এক এক করে বিরিয়ানি দিতে আছে একেবারে সমান মাপে। খাইয়ে কেউ জানি কইতে না পারে যে মুই বাগে কম পাইছি। আর একটা কথা ভিডিওর মাঝখানে না কইয়ার পারলাম না, আমরা ভিডিও দেখেন দেখেন একটু ফলো মারে দিলে কি হয় আমাকে হাতে কি ঠোসকা পড়ে না কি বুঝলাম না। আর একটু কথা, আমরাও কি এরকমের শীতের রাইতে পিকনিক এখন পর্যন্ত শীত পড়ছে পর হইতে খাইছেন? যদি খাইয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন যে এর অনুভূতিটা কেমন। এই সোসার খাওয়া দেখে তো আমি পুরাই হাসতে হাসতে পেট ব্যথা উঠে গেছে আমার। দেখেন অবস্থাটা কি, এরকমের ওভার অ্যাক্টিং কেউ করে কন দি। যাক গে, মানের খাওয়া তো বহুত দেখলাম, এবার আমিও একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বলতে খাওয়ানটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই তৃপ্তি ভরেই খাইছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।